হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন Ai কবে জন্মগ্রহণ করেছে বা মানুষের মতো Ai কবে কথা বলেছিল? আপনি কি জানেন সেটা? কি আমি আপনাদের Ai সম্পর্কে এমন কিছু জানাবো যেটি আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। Ai এর ধারণা সূচনা হয় উনিশশো পঞ্চাশ সালে, যখন বিজ্ঞানী অ্যালান টুরিং একটা প্রশ্ন করেন, can machines think? তিনি একটি টুরিং টেস্ট তৈরি করেন যাতে বোঝা যায় মেশিন যেন মানুষের মতো কথা বলছে কিনা। এলিজা নামের একটি প্রোগ্রামে উনিশশো ছেষট্টি সালে এটি মানুষের মতো করে টাইপ করত। মানুষ ভাবত ওপারে একজন মানুষ বসে তাদের সামনে কথা বলছে। একটু ভাবুন তো, এতই আগে Ai মনের মতো ভাবনার শক্তি পেয়ে গেছে। এমন কিছু Ai প্রযুক্তি রয়েছে যেটি আমাদের একশো পার্সেন্ট মানুষের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। আজকে আমরা সেটি জানবো। তো চলুন সেটি জেনে নিই। Ai কবিতা তৈরি করতে পারে। Ai আপনাকে দেখে আপনার বয়স আন্দাজ করে বলে দিতে পারে। একটি অবাক করা বিষয় হচ্ছে, চীনের মধ্যে Ai হচ্ছে বিচারক হিসেবে কাজ করছে এখন। Ai আপনাকে এমন সুন্দর গান করে দিতে পারে যেটি আপনি কোনোদিনই শুনেননি। দুই হাজার তিরিশের মধ্যে Ai এমন কি করতে পারে? Ai আপনাকে ডাক্তার ছাড়াই আপনাকে চিকিৎসা দিবে। অফিসের ষাট পার্সেন্ট কাজই Ai করে দিবে। Ai মানুষের আবেগেও চিনে ফেলবে। তাহলে এখানে এসে আমাদের কি প্রশ্ন জাগে যে Ai কি আমাদের সব কাজ কেড়ে নেবে? Ai এটি হচ্ছে একটি অবাক করা বিষয়। আজ যদি আপনি তাকে যদি নিয়ন্ত্রণ না করেন তাহলে আগামীতে সে আপনাকে নিয়ন্ত্রণ করবে। তো আমাদেরকে Ai প্রযুক্তিটি ব্যবহারে আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে, যাতে এটি আমাদের জন্য বিপদগামী না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে ছিল। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তো মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।